অ্যাকশন।
বলো।
হ্যাঁ, কি যে বলি। আচ্ছা শোনো, আহ, পরে যে এই ব্যাপারটা কি করলাম?
আরে হ্যাঁ, ও তোমাকে তো বলতেই ভুলে গেছি, আমরা তো কক্সবাজার যাব কিন্তু।
কক্সবাজার তো যাবো। আচ্ছা শোনো, আমার কিন্তু পকেটে টাকা পয়সা নেই।
আরে টাকা পয়সার কথা তুমি চিন্তা করো কেন, ওটা তো আমি আমার স্বামীর কাছ থেকে আনাইয়া নিচ্ছি।
এই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে। আমার যে কোনো বিষয়ে তুমি খুব তাড়াতাড়ি সংগ্রহ করতে পারো। আচ্ছা, তোমার স্বামী কি কখনো এই টাকার খোঁজ খবর নেয় না?
আরে না, ও তো একটা বোকা বলদ ফকিন্নি, ওরে যা বলে তাই বিশ্বাস করে।
<laughs> তাহলে আমরা কবে যাচ্ছি?
এই পরশুদিন।
পরশু। ওকে, নো প্রবলেম। আমরা কিন্তু আহ, কমসে কম এক সপ্তাহ থাকবো।
ওকে ওকে, টেনশন নিও না, আমি অনেকগুলো টাকা পাঠাইতে বলছি।
এই শোনো না, আমার জন্য একটা নতুন একটা ব্লেজার কিনো।
নতুন লাগবে?
হ্যাঁ, তোমার সাথে যাচ্ছি, প্রেস্টিজের ব্যাপার স্যাপার আছে না।
ওকে ঠিক আছে, আমি হচ্ছে আহ, একটা হচ্ছে স্টার প্লাজা শপিং মল আছে না, ওইখান থেকে কিনে নেবো।
হ্যাঁ হ্যাঁ, <laughs> খুব ভালো লাগে, এই জন্য আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
হয়েছে, আর চাপা মারতে হবে না।
আচ্ছা শোনো, এক কাজ করি, আহ, আমার এই আহ, একটা স্টুডিওতে একটা কাজ আছে, একটা পিক উঠাইছিলাম। হুম, ওই পিকটা তোমাকে না বলে উঠিয়েছি, খুবই সুন্দর হয়েছে, আজকে নিয়ে আসবো।
হুম,
হ্যাঁ,
তুমি চলে যাবা এখন?
যাই না, রাগ করো কেন, বিকালে তো আবার আসছি।
আচ্ছা ঠিক আছে,
ওকে যাই। হুম।
বাই।
হুম, ওকে।